কেমন আছেন মুরব্বীরা? আশা করি সবাই ভালো আছেন। আজকে পাঁচই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস। সকল শিক্ষকদেরকে আমার তরফ থেকে নমস্কার। সব সকল শিক্ষকের শরীর স্বাস্থ্য এবং কি দীর্ঘায়ু কামনা করি, দীর্ঘদিন তারা বেঁচে থাকুক। আমার লাইফে আমি দেখেছি, আমার লাইফে যতগুলো শিক্ষক এসেছেন প্রত্যেকটা শিক্ষকই মানে আমাকে অনেক আদর করতো। প্রত্যেকটা শিক্ষক প্রাইমারি থেকে আপনার আমার ইউনিভার্সিটি লাইফ পর্যন্ত যতগুলো শিক্ষক আমি পেয়েছি সবাই আমার মানে খুব হেল্পফুল ছিল এবং কি খুব আদর করতো। আমি আমার প্রত্যেকটা মানে ক্লাসের মধ্যে মানে প্রাইমারি থেকে শুরু করে ইউনিভার্সিটি পর্যন্ত একটা মানে খুব ভালো ব্যাপার হচ্ছে, সবার চাইতে ছোটো ছিলাম, দেখতে শুনতে খুব ছোটো ছিলাম। আমার চাইতে আমার ক্লাসমেট যারা ছিল তারা সবাই লম্বা সম্বা, দেহে দেহের সুঠাম দেহের অধিকারী এবং কি অনেক লম্বা চড়ো ছিল। আমি সবার চাইতে ছোটো ছিলাম মানে আপনার ইউনিভার্সিটি পর্যন্ত। তা মানে এতে দেখলাম যে প্রত্যেকটা টিচার মানে আমাকে খুব আদর করতো, খুব স্নেহ করতো। হ্যাঁ, সেটা বলতে হবে। ঠিক আছে, আমার হাই স্কুল লাইফেও আমার যে স্যার স্যাররা আছেন বা ম্যাডামরা আছেন ওনারাও খুবই আদর করতো, অনেক স্নেহ করতো। তো প্রত্যেকটা আমার লাইফের আমার লাইফের না, পৃথিবীর যত শিক্ষক আছে তাদের জন্য মানে আমি দোয়া বা আশীর্বাদ করব যেন তারা খুব, তাদের যেন জীবনটা খুবই ভালো কাটে। যারা বেঁচে আছেন আর যারা মারা গেছেন তাদের জন্য একটা কথা বলবো, তারা যেন বেহেশত বা স্বর্গ লাভ করে। আসলে এগুলা আমি এর আগেও এর আগে কখনো বলিনি, মানে স্ট্যাটাস দিছি, সরাসরি এরকম ভিডিও মানে ভিডিওর মাধ্যমে বা এরকমভাবে কথা বলিনি। এই বছর কথা বলতেছি, কিন্তু কথাগুলো যে বলতেছি আমার সত্যি বিবেকে বাঁধতেছে যে এই সময়ে কোনো শিক্ষক কোনো শিক্ষক মানে আমার এই কথাগুলো যদি আমার কোনো শিক্ষক শুনে, আমি জানি না তারা কিভাবে নিবে, কারণ বর্তমানে তাদের সাথে এত পরিমাণ মানে অবিচার হচ্ছে শিক্ষকদের সাথে। মানে মানে রিসেন্টলি আপনারা দেখেছেন সবাই, মানে স্পেসিফিকভাবে আমি দেখছি একটা একটা জাতির উপর বেশি নির্যাতন হয়েছে, সেটা হলো শিক্ষক। তাহলে শিক্ষকরা শিক্ষকদেরকে আমরা এমনভাবে মানে অপমান, অত্যাচার, তাদেরকে মারধর করা, তাও কি ছাত্রদের হাতে, ঠিক আছে, আমার কথা আমার মুখে মনে হয় এই কথাগুলো মানাচ্ছে না যে আমার আমার শিক্ষকরা ভালো থাকুক বা তাদেরকে আমি সম্মান করি, এই যে এই জায়গাটা মনে হয় না আমরা রাখছি। তারপরও বলতেছি, কারণ আমি আমার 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 দিক থেকে পার্সোনালি আমি আমার দিক থেকে আমি প্রত্যেকটা আমার প্রত্যেকটা শিক্ষককে আমি খুব সম্মান করি। ঠিক আছে, এখন বর্তমানে কি চলতেছে এগুলা আসলে মানে ভাষায় প্রকাশ করার মতো না। প্রত্যেকটা স্কুল, কলেজ, ইউনিভার্সিটির মানে প্রধান শিক্ষক যারা প্রধান প্রধান আছেন, এবং কি প্রধান হোক আর কি সহকারী হোক, ঠিক আছে, সে একজন শিক্ষক, আমাদের শিক্ষাগুরু, ঠিক আছে, উনাকে আঘাত করা হয়েছে এবং কি জোরপূর্বক অনেককে আপনার কি জানি বলে পদত্যাগ করানো হয়েছে। পদত্যাগ করাও কিন্তু একটা শিক্ষককে আপনার আঘাত করা, একটা স্টুডেন্ট মানে থাপ্পড় মারা। অনেক একটা ছেলে একটা মানে একটা সাংবাদিক দেখলাম, একটা ছেলেকে জিজ্ঞেস কি এত খুশি কেন, একটা স্যারকে মারছি, কাকে মারছো? দীপক স্যারকে মারছো, মারছি, দীপক স্যারকে একটা থাপ্পড় দিতে পারছি, এটা কোনো কথা? মানে আমরা যে যাই বলি, মানে স্কুল বা শিক্ষকের শিক্ষক বা স্কুল থেকে যেটা শিখব, সবচেয়ে বড় হচ্ছে গার্জিয়ান, মা বাবার কাছ থেকে সঠিক শিক্ষাটা কিন্তু আমরা মা বাবার কাছ থেকেই পাই। মা বাবা যদি ওই শিক্ষাটা না দেয়, কারণ আপনার অল টাইম কিন্তু মা বাবাই মানে ছোট থেকে গড়ে তোলে কিন্তু মা বাবাই, এবং কি আমরা বেশিরভাগ সময়টা কাটাই মা বাবার সাথে। তারা যেরকম ব্যবহারটা করবে সেটাই শিখবো। আমি মানে আমার মানে ছোটো মাথায় একটা মানে আমি চিন্তা করি কি বা আমার ভাষাটা হচ্ছে, যারা এই যে এই কিছুদিন যাবৎ এগুলা করছেন, ঠিক আছে, শিক্ষকদের সাথে, তাদের ফ্যামিলিগত শিক্ষাটা নাই, সঠিক শিক্ষা বলবো না, ফ্যামিলিগত যে একটা শিক্ষা আছে, মায়ের কাছ থেকে যে একটা শিক্ষা আছে, ওই শিক্ষাটা নাই। ছেলে এবং মেয়ে উভয়ই দেখছি এগুলো করছে, মেয়েরাও অনেক শিক্ষক শিক্ষক শিক্ষিকার উপর হাত তুলছে, ছেলেরাও তুলছে, ঠিক আছে। আজকে এই দিনে মানে কথাগুলো বল একবার আমি বলছি, তারপর আজকে যেহেতু আমাদের শিক্ষা মানে শিক্ষক দিবস, বিশ্ব শিক্ষক দিবস, তাই এই কথাগুলো মানে সুযোগ পাইছি এই কারণে বলে দিতেছি আর কি। যারা মানে আমার লাইফে আমি আমার কয়েকটা গল্প আছে, মানে আমার লাইফে আমার লাইফে বলতে আমি কয়েকটা এরকম গল্পের সম্মুখীন হয়েছি যে ওনারা মানে তারা খুবই ট্যালেন্ট, খুবই ভালো মেধাবী স্টুডেন্ট, মানে কল্পনার বাইরে এত মেধা তাদের, কিন্তু শুধু শিক্ষকের সাথে বেয়াদবি করার কারণে আজকে তাদের তারা যেই পর্যায়ে পৌঁছানোর কথা, হ্যাঁ তারা মোটামুটি ব্যালেন্সে আছে, মোটামুটি মনে করেন লেভেলে আছে, কিন্তু তাদের যেই পর্যায়ে যাওয়া উচিত বা যাওয়ার কথা ছিল সেই পর্যায়ে তারা যাইতে পারে নাই। কারণ তারা নিজেকে নিজে মানে নিজেকে অনেক বড় মনে করছে, শিক্ষকদের সম্মান দেয় নাই, ঠিক আছে।
মানে তুচ্ছ করে দেখতো, ঠিক আছে। আমার কয়েকটা পরিচিত লোক আছে এরকম। তাই আমি বলি, যারা আসলে এরকম মা মানে মা বাবাকে কষ্ট দিলে বেহেশত বা সুখ পায় না, না না না, আপনার এখানে মা বাবা ছাড়াও আরও কিছু আর আরও কিছু ধাপ আছে, ওইগুলা ওই ওই মানুষগুলো যদি কষ্ট পায় আপনার দ্বারা, ওই মানুষগুলো বাদ দেন, যেই কোনো একটা অপরিচিত মানুষ, একটা অপরিচিত মানুষও যদি আপনার দ্বারা কষ্ট পায়, তাহলে সেই কষ্টটা আপনি মানে বিয়ার করতে হবে হান্ড্রেড পার্সেন্ট, হুম ব্যাক এবং কি ডাবল, সেটা তো আমি আগেও বলছি। আর এখানে আমরা শিক্ষাগুরু শিক্ষকের সাথে যেগুলো করছি এগুলো আসলে ঠিক না। যাই হোক, সর্বশেষ বলবো, যারা শিক্ষক আছেন আমাদেরকে মানে ক্ষমা চাওয়াটাও মনে হয়, আমি জানি না কতটুকু যুক্তি যুক্ত আছে, ঠিক আছে। ক্ষমা তো জানি আপনারা করতে পারবেন না যে শিক্ষকগুলো। আমি একটা শিক্ষককে দেখলাম যে উনি দুইটা হাত তুলে উপরের দিকে তাকায় বলতেছে, হে আল্লাহ, আমরা কার কাছে বিচার চাইব যখন এই অত্যাচারগুলো করে। যারা করছেন তারা বুঝে, মানে একটা সময় দেখবেন মানে হয়তোবা আমরা আমরা দেখব না, ঠিক আছে, আমার আশেপাশে মানুষ অনেকেই দেখবে আর যে আপনাদের কি পরিস্থিতি। এই পরিস্থিতির কারণ হচ্ছে, কারণটাই হচ্ছে এটা হবে। ধন্যবাদ। পৃথিবীর যত শিক্ষক আছেন সবাইকে আমার নমস্কার। ভালো থাকবেন সবাই।